আসসালামু আলাইকুম। আমার বাসা হচ্ছে নড়াইল, আমি থাকি ঢাকা উত্তর ৮ নম্বর সেক্টর। দেন হচ্ছে আমি ওখানে গার্মেন্টসে জব করি। আমার আসলে একটা বিয়ে শাদী করবো, এই জন্য আসলে প্রতিবেদনে আসা। যে এই ভিডিওটা আসলে কে কোথা থেকে দেখছো সবাই আমার ভিডিওতে দেখবা, এবং আমাকে যদি ভিডিওতে দেখে ভালো লাগে বা লাইক করো তাহলে অবশ্যই ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে সেখানে আমার নাম্বার পাবা, ঠিক আছে? আর সেখান থেকে আমাকে নক করতে পারবা। দেন আমি একটা বিয়ে করতে চাই, ভালো মনের মানুষ চাচ্ছি।
আচ্ছা, আপনি ভালো মনের মানুষ আছেন, কীরকম বয়সের নেবেন আপনি?
আসলে বয়স হচ্ছে আমার যেমন একটা বয়স এখন যে ২১, তো আমার অবশ্যই আমার লাইফ পার্টনারের বয়স হতে হবে আপনার ২৭ বা ৩০ এর মাঝামাঝি, ঠিক আছে? বা আমি নড়াইল থেকে আসছি,
আচ্ছা, তা আপনি আসছেন কোথা থেকে? থাকেন কোথায়?
আমি ঢাকা উত্তর ৮ নম্বর সেক্টরে থাকি, আমি গার্মেন্টসে জব করি।
আচ্ছা, তো আপনাকে যদি বিয়ে করে নিয়ে যাওয়া হয়, আপনি সেই ক্ষেত্রে কি রাজি থাকবেন না আপনি বাংলাদেশে থাকবেন?
না, আমাকে আসলে আমি বিয়ে করব দেশে বা দেশের বাহিরে এটা কোনো ফ্যাক্ট না, বাট আমি যে বিয়ে করব আমার হাজব্যান্ডের বাড়ি আমার মানে প্রফেশনালি আমার আপন বাড়ি হবে। আমি আমার হাজব্যান্ড যেখানে রাখবে আমি সেখানেই থাকবো।
ও, আপনার হাজবেন্ড যেখানে রাখবে সেখানে থাকবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বয়স অনুসারে যদিও আপনার মনে করেন যে বয়স একটু বেশি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে মানে এখন আপনার বিয়ে করার কেন উদ্যোগীরা আসলো?
আসলে এতদিন আসলে একটা মানে ফ্যামিলি প্রবলেমে ছিলাম বলে আমি আসলে জব করেছিলাম বা আমার ফ্যামিলিকে একটু সাপোর্ট করেছিলাম জব করে। তো এখন আমার ফ্যামিলি মোটামুটি চলতেছে, ভালো চলতেছে, এই জন্য ভাবতেছি যে না, আমার লাইফটা এখন সেটেল করার মতো বা সেটেল করতে হবে, এখন বয়স হয়ে যাচ্ছে। তো এই জন্য আর কি যে আমার লাইফটা সেটেল করবো বলে আমি একটা পাত্র খুঁজতেছি আর কি বিয়ে করার জন্য।
তো সেটা আপনি পাত্র খুঁজতেছেন, আপনাকে ফ্যামিলি কি একদম রাজি আছে এইরকম বিষয়টা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমার ফ্যামিলি একদম রাজি আছে, ভালো ছেলে পেলে অবশ্যই আমার ফ্যামিলি আমাকে বিয়ে দিয়ে দিবে।
তো কেমন বয়সের ছেলে আপনার দরকার?
ওই যে বললাম না যে আমার বয়স যেহেতু ২১ প্লাস হয়ে গেছে, তো আমার লাইফ পার্টনার হতে হবে আপনার ৩০ এরকম, ৩০-৩৫।
আচ্ছা, এতদিন তো আপনি মানে আপনি কি প্রথম এরকম মানে প্রচার করতেছেন না এর আগেও করছিলেন?
না, আমি প্রথম আসছি আপনাদের প্রতিবেদন। আসলে অনেক শুনছি যে মানুষ এখানে নাকি ইয়া করলে ভালো লাইফ পার্টনার পাওয়া যায় আর কি, তো এই জন্য আসছি যে দেখি আমিও যদি একটা লাইফ পার্টনার পাই।
ও আচ্ছা, তাহলে আপনি বিবাহিত না অবিবাহিত আপনি?
না, আমি অবিবাহিত।
তাহলে তো আপনার জন্য তো একটা ভালো ছেলে দরকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটা সেটেলমেন্ট যেমন হচ্ছে সে সব দিক দিয়ে ভালো থাকবে, সেটেলমেন্ট যে পরিবারকে ভালোভাবে সম্পূর্ণভাবে দায়িত্ব নিয়ে দায়িত্বশীল হবে, দায়িত্ব নিয়ে তার মানে পুরা সংসার বাচ্চা কাচ্চা মানে আছে না ফ্যামিলি হবে, মা বাবা সবাইকে সে মানে ভরণ পোষণ দিতে পারবে আর কি।
জি জি জি। আচ্ছা আচ্ছা, তো এখন আপনি মানে আপনার সাথে যোগাযোগ করতে হলে কিভাবে যোগাযোগ করতে হবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে এটা একবারে সহজ উপায়, সেটা হচ্ছে ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখার পরে যে শেয়ার অপশন আছে সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ঠিক আছে? তো সবাই ভিডিওটা দেখার পরে যে শেয়ার অপশন সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, সেখানে ক্লিক করবে আর নাম্বারটা পেয়ে যাবে, আর সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে।
তো ধন্যবাদ আপু, সকলকে।